গুড মর্নিং সকলকে। আজ আমরা পাঁশকুড়া থেকে বর্গভীমা মন্দিরের জন্য চলে আসছি তমলুক। তো তমলুক আসতে হলে পাঁশকুড়া থেকে আমাদের থেকে তমলুক বাস ধরে ডাইরেক্ট একদম আসলাম আমরা হসপিটাল মোড়ে। হসপিটাল মোড় থেকে আমরা টোটো ধরে একদম মন্দিরের সামনে। সামনে কিছু দোকানে, ওখানে জুতো খুলে রেখে কিছু প্রসাদ নিয়ে নিলাম। এবারে আমরা উঠে যাব একদম মন্দিরের ওখানে। উঠছি আমরা মন্দিরের সিঁড়িতে। দেখতে পাচ্ছ কত রকমের এখানে সাজসজ্জার দোকান রয়েছে। সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠেই একদম মন্দিরের সম্মুখ, যেখানে টিকিট কাটা হয় এবং পূজা হচ্ছে এখানে। সামনে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ। চলছে অঞ্জলি দেওয়ার কাজকর্ম। পুরোহিত মশাই হাতে দিয়ে দিচ্ছেন বেলপাতা এবং ফুল। ভেতর রয়েছে ঠাকুর এবং শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই পুষ্পাঞ্জলির কাজ।
নমস্তুতে শিবদূতী স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোররূপে মহারাবে নারায়ণী নমস্তুতে কালী।
চালু হয়ে গেছে পুষ্পাঞ্জলির কাজ। এখন আমরা জানব বর্গভীমা মন্দির সম্পর্কে। বর্গভীমা মন্দির হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে অবস্থিত একটি হিন্দু প্রাচীন মন্দির। বর্গভীমার মন্দির যা বিভাস শক্তিপীঠ এবং ভীমকালী মন্দির নামেও পরিচিত। দেবী সতীর ভক্ত একান্নটি শক্তিপীঠ মন্দিরের একটি বিশেষ মন্দিরটি এটি। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক গ্রামে রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত এই বর্গভীমা মন্দির। মন্দিরের চারিপাশে রয়েছে বিভিন্ন ভিড়, বিভিন্ন রকমের মানুষজনের আনাগোনা রয়েছে, অনেক ধরনের মন্দির, পাশে রয়েছে ঘাট এবং এখানে রয়েছে আশ্রমাগার, যেখানে দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা এসে বিশ্রাম নেন পূজা দেওয়ার পর, অঞ্জলি দেওয়ার পর। সিঁদুর নিচ্ছে যে সমস্ত মারা পূজা দিতে এসেছে, তারা এখানে সিঁদুর দান করে মাকে, মায়ের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্য সিঁদুর দেওয়া হচ্ছে এখানে। এই হচ্ছে সেই মন্দির যেখানে রয়েছে মা বর্গভীমা। হচ্ছে পঞ্চামৃত সহ পূজার দক্ষিণা। চারিপাশে রয়েছে বিভিন্ন ধরনের সামগ্রী পূজায় দেওয়ার জন্য, প্রসাদ, প্রণামী, ফুল। এছাড়া রয়েছে বাচ্চাদের খেলার জন্য অনেক রকমের খেলনা, রয়েছে প্রসাদ, অনেক রকমের ডুরি, এই ধরনের জিনিস। পাশে বসার জন্য অনেক খালি জায়গা। এই হচ্ছে মন্দির থেকে বেরিয়ে আসার পর একদম প্রণামী বক্স, যেখানে দেওয়া হয় প্রণামী।
না, ক্যামেরা করতে নেই। সেই প্রাচীন সময় থেকেই মানা হয় যে এই গাছে ডুরি বাঁধলে বা মানসিক করলে তার ইচ্ছা পূরণ হয়। এই সেই মায়াবী গাছ। এইভাবেই পুজোর কাজ সম্পন্ন করার পর বেরিয়ে গেলাম প্রসাদ হাতে বাড়ির রাস্তায়। সেই হসপিটাল মোড় থেকে আমরা তমলুক, তমলুক থেকে পাঁশকুড়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং নতুন ভিডিওর জন্য।